সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা জানেন যে আমরা এখানে বাংলা ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করছি। তো আমাদের এই গুরুত্বপূর্ণ টপিকসটি হলো ধ্বনি এবং বর্ণ। আজকে ধ্বনি এবং বর্ণের 6 নম্বর পর্ব বা শেষ পর্ব। তো আমরা বিগত 5টি পর্বে ধ্বনি এবং বর্ণের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় বিষয় নিয়ে কথা বলেছি, যে বিষয়গুলো আমাদের বিভিন্ন পরীক্ষাতে, অর্থাৎ চাকরির পরীক্ষা সহ একাডেমিক পরীক্ষা, অ্যাডমিশন পরীক্ষা, এক কথায় যে কোনো পরীক্ষাতে এখান থেকে অনেক প্রশ্ন কমন পাওয়া যায়। আমি সেই আলোকেই মূলত সিরিজগুলো সাজিয়েছি। লিখিত পরীক্ষা এবং এমসিকিউ পরীক্ষার এর বাইরে কোনো প্রশ্ন আশা করি পরীক্ষাতে আসবে না। এই জন্য আমি ক্লাসটা অত্যন্ত গুরুত্ব সহকারে নেওয়ার জন্য আহ্বান করছি। তো আমরা কথা না বাড়াই, দেখি আজকে 6 নম্বর পর্বে কি কি বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমরা প্রথমে কথা বলবো অল্পপ্রাণ মহাপ্রাণ নিয়ে, যেটা জানি এই অল্পপ্রাণ মহাপ্রাণের প্রশ্ন পরীক্ষাতে মাঝে মধ্যেই দেখা যায়। এছাড়াও থাকবে কিছু প্রয়োজনীয় যুক্তবর্ণ এবং পাশাপাশি থাকবে এই পুরা ধ্বনি এবং বর্ণ নিয়ে কিছু প্রয়োজনীয় তথ্য, যেগুলো আমি ছক আকারে দিয়েছি, কিন্তু এখানে আমি প্রশ্ন আকারে দিব। তো দেখা যাক আমরা তিনটা বিষয় এখানে আজকে শিখব। তো প্রথমে আমরা দেখব অল্পপ্রাণ এবং মহাপ্রাণ। অল্পপ্রাণ মহাপ্রাণ সম্পর্কে আমি কিন্তু গত পর্বে হালকা একটু টাচ দিয়েছিলাম কাকে বলে। এখন দেখব যে অল্পপ্রাণ মহাপ্রাণ হলো এখানে মানে আমাদের উচ্চারণের সাথে সম্পৃক্ত, অর্থাৎ যেসব ধ্বনি উচ্চারণ করতে আমরা দেখি আসলে এখানে পুরো লিখে দিয়েছে যেসব ধ্বনি উচ্চারণ করতে বাতাসের চাপ কম থাকে সেটা অল্পপ্রাণ ধ্বনি। অর্থাৎ যে বর্ণ বা ধ্বনি উচ্চারণের সময় বাতাসের চাপ কম থাকে, অর্থাৎ ফুসফুস থেকে যে বাতাসটা বের হয় এই চাপ যদি কম থাকে সেটাকে বলা হবে অল্পপ্রাণ ধ্বনি। অর্থাৎ প্রতি বর্গীয় ধ্বনির 1 এবং 3 নং বর্ণ হলো অল্পপ্রাণ ধ্বনি। এটা আমি এটা ছক আকারে গত পর্বে দেখিয়েছি। তো আমি আহ্বান করবো গত পর্বটা দেখার জন্য, তাহলে এটা আরও ক্লিয়ার হয়ে যাবে। তো এইটাই আর কি মূলত মূল টেকনিকটা হলো বাতাসটা মনে রাখতে, বাতাসটা এটা হচ্ছে মূল জায়গা। বাতাসটা মনে রাখতে হবে যে বাতাসের চাপ কম বা বেশি, বাতাসের চাপ কম হলে সেটা অল্পপ্রাণ আর বেশি হলে সেটা মহাপ্রাণ। ওকে, আমরা দেখি এখানে কোনগুলো অল্পপ্রাণ কোনগুলো মহাপ্রাণ। আমরা দেখেছি প্রতি বর্গের বেজোড়গুলো, অর্থাৎ 1 এবং 3কে বলা হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি আর 2 এবং 4 হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। এই মহাপ্রাণ ধ্বনি উচ্চারণ করতে বাতাসের চাপটা বেশি থাকে, এই এতটুকুই। অর্থাৎ এখান থেকে আসতে পারে যেমন ট, এটি অল্পপ্রাণ না মহাপ্রাণ। আবার আসতে পারে ঘোষ মহাপ্রাণ, ঘোষ অল্পপ্রাণ। এই ঘোষ মহাপ্রাণ অল্পপ্রাণ এটার ছকটা আমি গত পর্বে আলোচনা করেছি। এখানে যা শুধু মানে অল্পপ্রাণ মহাপ্রাণটা দেখাচ্ছে আর কি, গত পর্বে আমি পুরোটা দেখিয়েছি। এছাড়াও আমি আরও বলেছি যে যদি কারোর সন্ধি নিয়ে কোনো প্রবলেম থাকে তাহলে আমাদের সন্ধি আমরা এই একটা ছকের মধ্যে সন্ধি দেখিয়েছিলাম, অনলি একটা ছকের মধ্যে, একটা ছকে সব সন্ধি শেষ। তো এই জন্য আমি বলবো সন্ধি ক্লাসগুলো দেখার জন্য, তাহলে সন্ধি নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। তো দেখি আমরা পরবর্তীতে কি পাচ্ছি। অল্পপ্রাণ মহাপ্রাণের আর একটা অংশ, অর্থাৎ যে বর্ণ উচ্চারণের সময় বাতাসের চাপ কম থাকে সেটা অল্পপ্রাণ, এটা আমি একটাকে বলেছি। প্রতি বর্গীয় ধ্বনি 2 ও 4 নং বর্ণ হলো মহাপ্রাণ ধ্বনি। চাপ যদি, সরি এখানে যে ভুল আছে, চাপ কম না, চাপ বেশি থাকবে, একটু মানে জাস্ট টাইপ মিস্টেক। অর্থাৎ মানে মহাপ্রাণ মানে হলো বাতাসের চাপটা বেশি থাকবে, অল্পপ্রাণ মানে হচ্ছে বাতাসের চাপটা কম থাকবে। বাতাসের চাপ কম মানে অল্পপ্রাণ, আর বেশি হলে বেশি, এখানে বেশি হবে, বেশি হলে মহাপ্রাণ। ওকে, আচ্ছা, এই জন্য আমরা এখানে ছকে আকারে দেখিয়েছি যে আমরা বলেছি জোড়গুলা 2 এবং 4, 2 এবং 4-এর যদি জোড়া, এদের প্রাণটা বেশি লাগে, তাই বাতাসটা বেশি লাগে। এই এখানে আমরা দেখব কিছু প্রয়োজনীয় তথ্য। এখানে আমরা তথ্যগুলো দিয়েছি। এই এখান থেকে আসলে অনেক প্রশ্ন পরীক্ষাতে আসে। ক্লাসটা একটু বড় হতে পারে, ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আমি এর মাঝেই বলি, যদি আমাদের ক্লাসটা নিয়মিত পেতে চান এবং বাংলা ইংরেজি ব্যাকরণের কোন কোন টপিক আপনার পছন্দ মানে সমস্যা বলে মনে হয় সেটা কমেন্টে জানালে পরে আমি সেই অনুযায়ী ক্লাসগুলো সাজাবো। তাই আমি আহ্বান করব এই ক্লাসটিকে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকার জন্য এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তো তাহলে কথা না বাড়াই দেখি প্রয়োজনীয় তথ্যগুলো কী আছে। আমাদের বর্গীয় বর্ণ আমরা বলছি, বর্গীয় বর্ণ মোট হচ্ছে 25টি, অন্তঃস্থ ধ্বনি হচ্ছে 4টি, অন্তঃস্থ ব র, এটা ভুলে গেছে, ভুল, ল, ওকে, এই 4টা বর্ণ হচ্ছে অন্তঃস্থ, অন্তঃস্থ। আর উৎস বা শী ধ্বনি হচ্ছে 4টি, অর্থাৎ যেসব ধ্বনি উচ্চারণ করতে মানে বাঁশির মতো শব্দ হয়, স, দন্ত স, তাহলে বর্ষ, এরকম উচ্চারণগুলো মানে শীষ মানে শ্বাসটা অনেক বেশি লাগে। তাড়নজাত মানে ডয় শূন্য র, ডয় শূন্য র, এটা মুখস্থ করতে হবে জাস্ট। তাড়নজাত ধ্বনি হচ্ছে 2টি, ডয় শূন্য র, ডয় শূন্য র। পরাশ্রয়ী বর্ণ, এসব বর্ণ হচ্ছে কখনো স্বাধীন না, এরা অন্যের উপর আশ্রয় করে থাকে, অন্যের সাথে আশ্রয় করে থাকে। এরা স্বর চিহ্ন গ্রহণ করে না এবং শব্দের প্রথমে বসে না। এটা একটা তথ্য পরীক্ষাতে আসতে পারে যে পরাশ্রয়ী মানে নিচের কোনটি স্বর চিহ্ন গ্রহণ করে না বা নিচের কোনটি শব্দের প্রথমে বসে না, এভাবে আসতে পারে। এই জন্যই তথ্যটা এখানে দেওয়া। আর তিনটে পরাশ্রয়ী বর্ণ এগুলো মুখস্থ রাখতে হবে, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।
হ এবং ডয় শূন্য র ঘোষ মহাপ্রাণ ধ্বনি, এটা আমরা জানি। ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ ব, এই চারটি ধ্বনির রূপদান করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার বর্ণ পরিচয় গ্রন্থে একটা উল্লেখ আছে। আমরা জানি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের যে বর্ণমালাগুলোকে মূলত সে সাজায়। আরও আছে যে আমাদের কি বলে বিরাম চিহ্নর উনি রূপকার, 1820 সালে ওনার জন্ম, এনার অনেক অবদান। আমরা যখন এনার সম্পর্কে আলোচনা করবো তখন ডিটেলস আলোচনা করবো। কম্পনজাত ধ্বনি হচ্ছে র, এটা কাপে। পার্শ্বিক ধ্বনি হচ্ছে ল, নাসিক্য ধ্বনি হচ্ছে 7টি, এই 5টি সহ আরও দুটো আছে। এখন আমরা দেখব কিছু যুক্ত বর্ণ, কিছু যুক্ত বর্ণ যেগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন আসবে। আশা করি এখানে আমি 9টা দিয়েছি, আশা করি 9টার মধ্যেই পরীক্ষাতে আমরা প্রশ্ন ঘুরে ফিরে আসবে। এখান থেকে সরাসরি যুক্ত বর্ণ আসতে পারে বা কোনো শব্দ দিয়েও ভাঙতে হতে পারে। যেমন আমরা বর্গীয় জ এবং ইয় বিজ্ঞানকে উচ্চারণ করি, বর্গীয় জ এবং ইয়। তারপরে ব্রাহ্মণ, হ প্লাস ম, শব্দ ব্রাহ্মণ আসতে পারে। হ্যাঁ, ব্রাহ্মণের যে এটাকে বলা হচ্ছে হ প্লাস ম। বঞ্জনা, গঞ্জনা, গঞ্জ, এরকম পঞ্চ, ইঙ চ, ইয় চ। তো এটাকে ইয় চ হিসেবে আমরা দেখবো। এই বর্ণের ভিতরে দুটো বর্ণ আছে, ইয় এবং চ। এটা কি যেমন যক্ষা, হ্যাঁ, ক মূর্ধন্য স এবং ম। ওকে, এইটাকে ভিতরে তিনটা আছে। এই যে মূর্ধন্য স ভাঙলে এটাকে বলে ক মূর্ধন্য স, আর এটাকে একটা ম আছে। ওকে, তিনটা বর্ণের সমন্বয়ে এটা হয়েছে। এটাকে আছে ইয় এবং বর্গের জ। এরপর আছে কি অপরাহ্ন, হ প্লাস দন্তন্য, মধ্যাহ্ন, অপরাহ্ন, এগুলোকে আমরা হ প্লাস মধ্যাহ্নকে ব্যবহার করতে পারি। আচ্ছা সরি, এটাকে এটা হবে না, এটা অপরাহ্ন, এটাকে এটা মধ্যাহ্ন, এটা হচ্ছে বন্যি। হ্যাঁ, এটা কি বলা হচ্ছে মূর্ধন্য স প্লাস ম, যেমন উৎস, হ্যাঁ, এটাকে আসতে পারে এরকম গ্রীষ্ম, হ্যাঁ, এভাবে শব্দগুলা। ত এবং থ, এটাকে স্তুতি, হ্যাঁ, স্তুতি শব্দটা এভাবে আসতে পারে। আমরা এই শব্দটাগুলো দেখলে পারে বুঝতে পারবো। এই থ ত এবং থ সমন্বয়ে এই যুক্ত বর্ণটা ব্যবহার করা হচ্ছে। এবার ক প্লাস মূর্ধন্য স, এটা আমরা জানি, পরীক্ষা খুব কমন একটা জিনিস, পরীক্ষা সহ এরকম এটাই অনেক অনেক শব্দ আছে। এটা বললাম অপরাহ্ন, এটা কি বন্ধন, দন্তন্য প্লাস ধ, এটা কি স্তব্ধ, ব প্লাস ধ। তো এইগুলো মোটামুটি আমাদের মূল। তবে এখানে বেশি আসে পরীক্ষাতে এইটা, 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 আর হচ্ছে কোনটা, এইটা, এইটা, এইগুলো বেশি আসে, এগুলো খুব কম মাঝে মাঝে দেখা যায়। যাই হোক, তো আশা করি ক্লাসটি ভালো লেগেছে। আমরা পরবর্তী একটা পর্বে এই ব্যঞ্জন মানে এই পুরাটার নিয়ে 50টা প্রশ্ন আমি সাজিয়েছি, যে 50টা প্রশ্ন থেকে মোটামুটি সম্পূর্ণ হয়ে যাবে আশা করি। 50টা প্রশ্ন আমি সাজিয়েছি, এই 50টা প্রশ্ন থেকেই যে কোনো পরীক্ষাতেই কমন পাওয়া যাবে। তো এই ক্লাসটা আমি নেক্সট হয়তো খুব দ্রুতই আমি দিব। তো আহ্বান করব এই পুরা ক্লাসটা দেখার পরে ওই 50টা প্রশ্ন সলভ করার জন্য। ওটা আমি এই এখানেই আলোচনা করব। পাশাপাশি আমার নিজস্ব ব্লগ আছে, ব্লগ আইডিতে আমি ওটা ওয়েবসাইট আপনারা লিখবেন www.studypointall.com। এখানে গেলে এই সাইটে আমাদের যে প্রয়োজনীয় অনেক টপিক আলোচনা করা আছে, অর্থাৎ বাংলা এবং ইংরেজি, বিশেষ করে বাংলা এবং ইংরেজি ব্যাকরণের অনেক টপিক এখানে দেওয়া আছে, যেখান থেকে আপনার প্রয়োজনীয় তথ্যগুলো আপনি নিতে পারেন। এটা সম্পূর্ণ ফ্রি, কোনো পেড ভার্সন নাই। জাস্ট আপনার চাইলে এখান থেকে কপি করে নিজে নিতে পারবেন। পিডিএফ আকারে দেওয়া আছে, ওয়ার্ড ফাইল হিসেবেও দেওয়া আছে, ইচ্ছা। তো যদি আপনার প্রয়োজন মনে হয় ওয়েবসাইটে যাবেন, যে আপনার প্রয়োজনীয় অংশটুকু এখান থেকে নেবেন। তো এখান থেকে যেগুলো দেওয়া আছে আশা করি এখান থেকে যে কোনো পরীক্ষায় শতভাগ প্রশ্ন কমন আসবে ইনশাল্লাহ। ক্লাসটা এতটুকুই। আমাদের ক্লাসের আরও যাবতীয় তথ্য বিস্তারিত পাওয়ার জন্য আমাদের নিজস্ব ফেসবুক পেজ Shamim Hossain Bokul, এখানে গেলে আপডেট পাওয়া যাবে। আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে এবং পরবর্তীতে আরও ক্লাস যদি আপনি পেতে চান তাহলে আমাদের সাবস্ক্রাইব করেন, লাইক এবং শেয়ার দিয়ে অবশ্যই আমাদের।